খালি মেরে দিচ্ছে, কি হচ্ছে? ওই গেমই খেলবো না। কি হবে আমাদের শহরটা ভালো হয়ে গেল নাকি? একটা খুন খারাপই হচ্ছে না, লাশা হচ্ছে না, সংসারটা কি করে চালায়? এই বউ বাচ্চা তো রাস্তায় বসে যেতে হবে, কি হবে? কি এরা ফোন করলো রে? হ্যালো, কি কি লাশ? কোথায় কোথায়? ওই স্কুল ধারে। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আমি যাচ্ছি, ওই যাচ্ছি। অভিজিৎকে ফোনটাই দিই, দশ মাস দশ বছর পর কাজ এলো একটা কেসের, ওদেরকে কাজ দিই, নাহলে ওরা ডুবে যাবে, সংসার ধর্ম কি ওদের হবে, বোঝা যাচ্ছ। ফোনটা দিয়েই দিই। হ্যালো,
এই সংসারটা চালাতে হবে, এসিবি আর জীবনে কাজ দিচ্ছে না, আর কি করব? কে দেখি ফোন করলো? এসিবি, হ্যালো এসিবি।
হ্যাঁ একটা কেসের বিষয়ে কথা আছে অভিজিৎ। হ্যাঁ ঠিক আছে, ওই সুগন্ধালার মাঠে একটা লাশ পাওয়া গেছে। হ্যাঁ
আমার এবার যা গায়ে শক্তি, একসাথে দশ বারোটা দরজা একাই তো ভেঙে দেবো। আমার হাতে চড় খেয়ে আসামিরা এক চার বছর মনে রাখবে।
না এবার দয়াকে ফোন করি। হ্যাঁ হ্যালো দয়া।
কি আবার ফোন করলো রে দেখি। হ্যাঁ হ্যালো,
হ্যাঁ দয়া, হ্যাঁ একটা কাজ আছে।
কি কাজ?
হ্যাঁ দয়া, ওই শকুন্তলার মাঠে একটা লাশ পাওয়া গেছে, শকুন্তলার স্কুল মাঠে। হ্যাঁ
হ্যাঁ স্যার এক্ষুনি যাচ্ছি, স্যার যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
কই গাড়ি ছাড়া আমরা যাবোই নি।
হাই দেখ, এখন যা পেট্রোলের দাম, দুদিন পরে কিডনি বেচে পেট্রোল কিনতে হবে রে।
স্যার তুমি লেলা স্যার, তুমি যাও, আমরা যাবোই নি।
আরে লেলা, তুমি স্যার যাবি না, আমরা যাবোই না, এখানে দাঁড়িয়ে থাকবো।
তুমি যাও স্যার, গাড়ি ছাড়া যাবোই নি।
তুমি যাও যাও, গাড়ি চালা।
আমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার সঙ্গে গাড়ির ব্যবস্থা করছি, দাঁড়াও।
কি আছে স্যার? স্টার্ট কর, তাড়াতাড়ি চালা,
চল দয়া শক্তি আছে, যাও।
চলো।
এই নাম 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 নাম, এটা তো স্কুল, নাম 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 নাম।
লাভ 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 উচিত লাভ উচিত লাভ।
এখানেই তো স্যার,
হ্যাঁ এখানে এখানে।
এখানেই তো স্যার, ঠিক জানেন তো?
এটা সাইড করো স্যার।
সিরিয়াল সাইড করুন, সিরিয়াল সাইড করুন।
হ্যাঁ
স্যার এবার যে ফোন করেছিল আপনাকে তাকে ফোন করুন দেখি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ এই এসে গেছে সুকান্তলার মাঠে এসে গেছে।
তুমি ফোন করেছিলে?
হ্যাঁ স্যার, আমি ফোন করেছিলাম, বলছি স্যার ওই তাস খেলা হবে?
এই তাস খেলার জন্য এসবি দেখেছি, ঘাটে ঘাস কাটলে কত টাকা, দশ হাজার টাকা ইনকাম হয়ে যেত। লেলা স্যার, এসব কাজ করা যায় এনার কাছে?
দয়া, অভিজিৎ আমাকে কি বললো?
এই স্যার অভিজিৎ তো ঠিকই তো বলতেছে, আপনি যদি এখন তাস করার জন্য ডাকতেছে তাহলে ঠিকই তো বলেছে। চল দাদা ঘরে যা।
আচ্ছা।